তুমি সিএমএইচকে ফোন করেছো?
প্রিয় দর্শক, টাইমস অফ নিউজ বাংলায় আপনাদের আবারও একবার স্বাগত। আমি অরূপ, এই মুহূর্তে রয়েছি চন্ডীতলা ইভিনিং স্টার, যেখানে দেখাবো এই যে চন্ডীতলা ইভিনিং স্টার, আপনারা জানেন যারা যাদের জগদ্ধাত্রী পুজো একেবারে জেলা জুড়ে বিখ্যাত ও সুনাম অর্জন করেছে, এখনও জগদ্ধাত্রী প্যান্ডেল রয়েছে। এই জগদ্ধাত্রী প্যান্ডেলেই কিন্তু সন্ধেবেলায় এক দুর্ঘটনা ঘটে গেল। এই যে দেখাবো যে এই সরকারি যে বিনামূল্যে সরকারি পরিষেবা দেওয়ার অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্স কিন্তু মেডিকেল কলেজ থেকে আরামবাগমুখী যাচ্ছিল এবং যাওয়ার পথে টায়ার ফেটে, দর্শক আপনারা দেখাই যে টায়ারের কি অবস্থা দেখুন, যেখানে যে সামনের দুটো টায়ার এবং এতগুলো জীবন নিয়ে যাচ্ছে, সঙ্গে বাচ্চা রয়েছে, সেই টায়ারের কোনো গুটি নেই। অর্থাৎ কোনো যে টায়ার রাস্তা যে মাটি কামড়ে চলবে যে গুটি, সেই টায়ারের কোনো গুটি নেই। দুটি টায়ারই একেবারে প্লেন, যার ফলে ব্রেক করলেও স্লিপ করে যাবে বা জল পড়লেও স্লিপ করে যাবে। এছাড়া যে কোনো স্লিপ বাড়িতেও এই টায়ার কিন্তু স্লিপ করে যাবে, অর্থাৎ গুটি না থাকার দরুন। সেই টায়ার লাগিয়ে এত দূর থেকে তারা যাচ্ছিল এবং সেখানেই কিন্তু ডান দিকের এই টায়ারটি বাস্ট করে গিয়ে একেবারে গাড়ি ডান দিকে টেনে নেয় এবং সেই গাড়ি কিন্তু ঢুকে যায় ইভিনিং স্টারের যে, দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, ইভিনিং স্টারের যে জগদ্ধাত্রী প্রতিমার যে মণ্ডপ, সেই মণ্ডপে একেবারে সরাসরি গিয়ে ধাক্কা মারে এবং যার ফলে বাচ্চা সহ বাচ্চার মা এবং বাবা তারা তাদের জীবন রক্ষা হয়েছে। অর্থাৎ ক্লাব কর্তৃপক্ষ মনে করছেন যে জগদ্ধাত্রী পুজোর করার দরুন জগদ্ধাত্রী মায়ের কৃপায় এই তিনটে প্রাণ রক্ষা পেল এবং এরকম যেন ভবিষ্যতে আর না হয় এমনটাও ক্লাব কর্তৃপক্ষ চাইছেন। তাই তারা দ্রুত জেলা পরিষদের, হুগলি জেলা পরিষদের ক্রীড়া ও শিক্ষা কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখার্জিকে তারা দ্রুত যোগাযোগ করেন এবং সুবীরবাবু তিনি কিন্তু সিএমএইচ যিনি রয়েছেন তাকে যোগাযোগ করে বিষয়টি জানান এবং তারপর এই অ্যাম্বুলেন্স এখানে রয়েছে, এই অ্যাম্বুলেন্স পরে সারিয়ে তারপরে নিয়ে যাওয়ার কথা রুগীদের, কিন্তু তার মধ্যিখানেই ক্লাব কর্তৃপক্ষ যোগাযোগ করেছেন। অর্থাৎ আপনাদের জানাই যে এই যারা ভিকটিম তারা কিন্তু, অর্থাৎ বাচ্চা, বাচ্চার মা বাবা, তারা কিন্তু গোঘাট থানা এলাকার বালি পঞ্চায়েতের জগৎপুরের বাসিন্দা। তাই ক্লাব কর্তৃপক্ষ চাইছেন দ্রুত তাদের ব্যবস্থা করে একেবারে জগৎপুরে পৌঁছবার। এখানে রয়েছে ক্লাব কর্ণধার সুমন রয়েছে, একটু কথা বলবো। সুমন, এই যে অ্যাম্বুলেন্সের অবস্থা কি বলবে তোমরা? না তোমাদের প্যান্ডেল না থাকলে তো,
প্যান্ডেল না থাকলে ভয়াবহ বিপদ ঘটে যেত। প্যান্ডেলটার জন্যে আজকে মা জগদ্ধাত্রীর কৃপায় আজকে ওনারা রক্ষা পেলেন। গাড়িটি স্পিডে ছিল, কিন্তু গাড়িটি যেহেতু টায়ারের অবস্থা খুব খারাপ অবস্থা ছিল, এটা দেখা উচিত ছিল। ড্রাইভারকে আমরা বলেছি যে তোমারও একটা জীবন আছে। তা যে বাচ্চাগুলো ছিল চোট পেয়েছে, কিন্তু আমরা বাচ্চাদের দুটো সঙ্গে সঙ্গে ক্লাবের ছেলেরা এসে, এলাকার বাসিন্দারা এসে সঙ্গে সঙ্গে তাকে আমরা ক্লাব থেকে আনন্দমণি নার্সিংহোমে নিয়ে যাই এবং ওখানে ডাক্তার অমলাল সেনের নেতৃত্বে বাচ্চাটাকে চিকিৎসা করানো হয়। বাচ্চাটা সুস্থ আছে এবং যাদের আরও যারা ছিল, বাচ্চাটার বাবা ছিল, ড্রাইভার ছিল, তাদেরও বুকে কারোর কোমরে লেগেছে। সঙ্গে সঙ্গে চণ্ডীতলা থানার সহযোগিতায় তাকে নিয়ে যাওয়া হয় চণ্ডীতলা গ্রামীণ হসপিটালে। সেখানে চিকিৎসা করে এক্স রে ব্যবস্থা করে তাদেরকে মোটামুটি ক্লাবে এনে রেখেছি। তারা সুস্থ আছে। আমরা অন্য গাড়ি করে তাদের বাড়ি যাবো। কিন্তু অ্যাম্বুলেন্স যেভাবে আজ অ্যাক্সিডেন্ট হলো এবং বাঁদিক দিয়েই যে N H S H fifteen road, এই বাঁদিক দিয়ে সবসময় যাতায়াত করে পাবলিক, সাইকেল, গাড়ি, কিন্তু ঠাকুরের অশেষ কৃপায় আজকে সেখানে সাইকেল আরোহীটাও ছিল না। গাড়িটা যেভাবে মোড় ব্যাগ নিয়ে অ্যাক্সিডেন্ট করেছে, মানুষ যে রক্ষা পেয়েছে, তার জন্যে সত্যি আমরা মাকে, মায়ের কৃপায় আজকে রক্ষা পেল। আমরা তাতে সত্যি খুব খুশি। আগামী দিনে এই গাড়িগুলোর টায়ারের অবস্থা যাতে ভালো থাকে, গাড়িগুলো যাতে ঠিকঠাক থাকে, সেটা কর্তৃপক্ষকে আমরা দেখতে পাবো।
এবং প্রশাসন কিরম সহযোগিতা করলেন?
প্রশাসন খুব সহযোগিতা। আমি সঙ্গে সঙ্গে আমরা চণ্ডীতলা থানায় যোগাযোগ করি, আমরা ফোন করি, সঙ্গে সঙ্গে চণ্ডীতলা থানার থেকে ফোর্স এসে সঙ্গে সঙ্গে রাস্তা, তার আগেই আমরা ক্লাব থেকে করছিলাম, থানার পুলিশ সঙ্গে সঙ্গে এসে রাস্তা ক্লিয়ার করে অ্যাম্বুলেন্সটাকে সাইডে সরিয়ে দেয় এবং সাইডে সরিয়ে দিয়ে দুজন তিনজনকে একদম থানার গাড়ি করে নিয়ে গিয়ে চিকিৎসার ব্যবস্থা করে দেয়।
অনেক অনেক ধন্যবাদ তোমায়। একেবারেই তাই যে চণ্ডীতলা থানার প্রশাসন অর্থাৎ ক্লাব কর্তৃপক্ষ যখন জানায়, সুমন সুমন যেমন বলল যে থানাকে জানাবার পরই কিন্তু ওসি জয়ন্ত পালের নেতৃত্বে পুলিশ বাহিনী তারা আসেন এবং এসে দ্রুত ব্যবস্থা করেন যাতে বাচ্চাটি, বাচ্চার মা বাবা তারা দ্রুত চিকিৎসা পরিষেবা পায় এবং এক্সরে থেকে শুরু করে সমস্ত কিছু করে তারা কিন্তু দেখাবো যে এই ক্লাবেই কিন্তু ক্লাব কর্তৃপক্ষ রেখেছেন। একটু ক্যামেরা পার্সনকে এগিয়ে যে যারা রয়েছেন এখানে, তারা কিন্তু ক্লাব কর্তৃপক্ষ খুব সুন্দরভাবে রেখেছেন এবং তাদের ফেরাবার, দ্রুত ফেরাবার ব্যবস্থা করছেন।
গেছে, দিয়ে ডান দিকে টেনে নিয়েছে, দিয়ে তার ফলে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি কিসে ধাক্কা লাগলো?
ধাক্কা স্যার কোথাও লাগেনি, সোজা বাস্ট হতেই ডান দিকে প্যান্ডেলে এসে ধাক্কা লেগেছে।
তো টায়ারের তো দেখলাম সামনের দুটো কন্ডিশন একদম, দুটো টায়ারে কিছু নেই, পুরো প্লেন টায়ার। তো এই টায়ার নিয়ে আপনি কী করে এত দূর থেকে এলেন এবং এখান থেকে যাচ্ছেন?
আপনার গাড়ি কোথাকার?
গাড়ি স্যার গোঘাট।
গোঘাটের গাড়ি। আপনি কলকাতা মেডিকেল কলেজে গিয়েছিলেন, সেখান থেকে আসছেন, তাই তো?
হ্যাঁ স্যার।
তো এই টায়ারের অবস্থা নিয়ে আপনি কি করে এলেন? এই গাড়ি তো চলার অযোগ্য। আপনি কি রিসোলিং করে চালাচ্ছিলেন?
না স্যার।
তাহলে কিভাবে আপনি এলেন একটা বাচ্চাকে নিয়ে?
গাড়ি স্যার একদিকটা একটু ক্ষয়েছে, একদিকে বিট ছিল, ঘুরানো হয়েছিল।
একদিক কোথায়, পুরো টায়ারটা তো প্লেন।
সামনের দুটো টায়ারই প্লেন। আপনি মিথ্যা কথা বলছেন।
আজ যদি বাচ্চা বা বাচ্চার মায়ের কিছু হয়ে যেত, কে গুণাগার দিত, কে দায় নিত, কি বলবেন?
বলুন, আপনি কি বলছিলেন বলুন।
টায়ার স্যার একদিকটা
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি স্যার মেডিকেল থেকে ওই বালিজানগঞ্জ,
কোথায় সেটা?
আরামবাগ বালিজানগঞ্জ।
কত কিলোমিটার রাস্তা?
স্যার নব্বই এরকম।
পেশেন্ট কে ছিল?
পেশেন্ট ছিল বাচ্চা, হ্যাঁ।
বাচ্চা। আর কে কে ছিল গাড়িতে?
বাচ্চা, বাচ্চার মা, বাবা আর পিসিমা।
আপনার নাম কি?
সুভাষচন্দ্র রায়।
গাড়ি কার?
গাড়ি স্যার জিভিকে ইমেরাই কোম্পানি।
হ্যাঁ, একটু জোরে বলুন।
জিভিকে ইমেরাই।
গোঘাটেরই?
হ্যাঁ, গোঘাট।
আপনি ওখানে গাড়ির ড্রাইভার?
হ্যাঁ ড্রাইভার।
মালিককে বলেছেন?
হ্যাঁ স্যারদেরকে খবর দেওয়া হয়েছে।
তো আপনার সকল স্যারেরা কি জানাচ্ছেন যে সামনের দুটো টায়ার এরকম অবস্থা, তা সত্ত্বেও একটা পেশেন্ট নব্বই কিলোমিটার রাস্তা যাতায়াত করবে কিভাবে?
স্যারেরা আসছে বললো।
আপনার নাম?
সুভাষচন্দ্র রায়।
কোথায় বাড়ি?
দারাপুর সাগর মেঝি।
ভাড়া কিছু নেবে না, মানে বিনামূল্যে?
না।
দেখবো সে কী করে ঘর যাবে।
বলছি কীভাবে এই ঘটনাটা ঘটলো?
আমরা তো আসছিলাম, আর আমরা আসছিলাম, সামনের চাকা বলছে বাস্ট হয়ে গেছে।
একটু জোরে বলবেন।
তো আমি এখন চাকাটা দেখিনি কী হয়েছে না হয়েছে, ঠিক আছে। হঠাৎ করে শব্দ হলো, বাচ্চাটা পিসিমণির কাছে ছিল, বাচ্চাটা হঠাৎ করে কেঁদে উঠলো, আর আমার আমার এখানে লেগেছে, আমার স্ত্রী এমনি তখন সাইডে ছিল, স্ত্রী কিছু হয়নি, আমার এখানে আর এখানে লেগেছে।
আচ্ছা।
আপনার বুকে আর পায়ে লেগেছে?
হ্যাঁ, আমার বুকের পায়ে লেগেছে।
আর আপনার যাকে নিয়ে আসছিলেন সেই বাচ্চাটার কোনো ক্ষতি হয়েছে?
বাচ্চাটা তো এখানে ডাক্তারকে দেখালাম, বলছে বাচ্চা যেহেতু খেলছে, মানে দুধ খেয়েছে, তো বাচ্চা এখন বুঝতে পারছি না, তো বমি হলে ডাক্তার দেখাবেন।
আচ্ছা।
আমরা সেই ডাক্তার দেখে দেখিয়ে নিয়েছি।
আচ্ছা, তা এখনটা কি এখন একটু মানে এ লাগছে, মানে ভয় লাগছে এখনো?
ভয় বলতে বাচ্চাটাকে নিয়েই ভয় লাগছে, ছোটো বাচ্চা তো এখন তো বলতে পারছে না কী হয়েছে।
আচ্ছা, তা এখন তো বাচ্চাটা যেহেতু ঘুমোচ্ছে মোটামুটি।
হ্যাঁ, কিন্তু আমাদের যন্ত্রণা হচ্ছে, আমরা আমাদেরকে বলতে পারছি যে আমার এখানে লেগেছে, এখানে লেগেছে, কিন্তু বাচ্চাটা কতটা ইনজিওর হয়েছে সেটা বলতে পারছি না না। বাচ্চা খুব দ্রুত ছিল না,
গাড়িটা কি খুব দ্রুত গতিতে আসছিল? আচ্ছা।
কিন্তু এখানে একটু জাম ছিল, কিন্তু যেমন একটা লো এলাকায় থাকে আর কি।
গাড়ির সামনের টায়ারে কিচ্ছু নেই।
আপনার নাম কি?
আমার নাম অভিজিৎ সামন্ত, গোঘাট বালি জগৎপুর।
কোথায় বাড়ি? গোঘাট বালি জগৎ।
কি হয়েছিল ম্যাডাম অ্যাকচুয়ালি?
আমি তো শুয়েছিলাম, বুঝতেই পারিনি যে অ্যাক্সিডেন্টটা হয়েছে বলে। আমি যখন উঠে দেখলাম তখন তালকাছাড়া হয়ে গেছিলাম, মানে সবাই পড়ে গেছিলাম যে অ্যাক্সিডেন্টটা হয়েছে। হওয়ার পরে যখন এবার দেখলাম তখন দেখছি যে অ্যাক্সিডেন্ট হয়েছে। আর আমার বাচ্চা খুব কাঁদছিলো বলে আমি তাড়াতাড়ি নেমে পড়েছিলাম গাড়ি থেকে।
আচ্ছা,
আমি ভাবলাম বাচ্চার কিছু হয়েছে নাকি, ওই জন্য নেমে পড়েছিলাম।
তো দেখলেন অ্যাক্সিডেন্ট হয়েছে, তো ওটা কিভাবে হলো বলে মনে হলো?
গাড়ি নাকি চাকা ব্লাস্ট করেছিল এটা বলছে, এবার আমি ঠিক জানি না।
আচ্ছা, আপনারা মা বাচ্চা সুস্থ আছে? কি নাম আপনার?
পাপিয়া ঘোষ।
মানে কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
মেডিকেল কলেজে বাচ্চাকে দেখাতে গেছিলাম, চেক আপ ছিল, বাড়ি যাচ্ছিলাম আরামবাগ।
আচ্ছা, আরামবাগ। বাবা মা রয়েছেন, বাচ্চাটি মায়ের কৃপায় ভালো আছেন, মা দুধ খাওয়াচ্ছেন এবং সঙ্গে ঠাকুমা এবং অন্যান্যরাও সব রয়েছেন। এবং বাবা কিন্তু জানালেন যে কেউ কোমরে আমাদের খানিকটা লাগলেও বাচ্চাটি মায়ের কৃপায় কিন্তু রক্ষা পেয়েছে, এটাই অনেক বড় ব্যাপার। এবং ভবিষ্যতে যাতে এই ধরনের অ্যাম্বুলেন্সগুলো তাদের সামনের চাকা এবং যে কোনো গাড়ির যে কোনো চাকায় গুটি সমেত চাকা লাগিয়ে যাতে যায়, তাতে সাবধানতার মান থাকবে, অর্থাৎ দুর্ঘটনা ঘটলেও হয়তো বড়সড় কোনো দুর্ঘটনা ঘটবে না, জীবন রক্ষা হবে, এমনটাই কিন্তু আশা করছেন রুগীর পরিবার এবং ক্লাব কর্তৃপক্ষ। এখন এটাই দেখার কত দ্রুত ক্লাব কর্তৃপক্ষ, আবার একবার দেখাবো যে এনাদেরকে বাড়ি ফিরিয়ে দিতে পারেন জগৎপুরে। আপনারা কোথা থেকে এসেছিলেন?
গোঘাট বালি জগৎ,
আচ্ছা, গেছিলেন কোথায়?
আরামবাগে এই কলকাতা মেডিকেল
মেডিকেল কলেজে, মানে বাচ্চাকে দেখাতে, আর দেখিয়ে ফিরছিলেন।
বাচ্চাকে থেকে ফিরছি।
এবং এই যে এতটা পথ এলেন, তারপরেই চণ্ডীতলার এখানে এসেই বিপত্তি, এবং প্যান্ডেলটা ছিল বলেই আপনারা রক্ষা পেলেন এটা।
ক্যামেরাটা ছিল, এমনি ক্লাবের খুব সহযোগিতা খুব ভালো, খুব সাহায্য করেছে আমাদেরকে, বাড়ি পাঠানোর চেষ্টা করছে।
আচ্ছা, আর এমনি হাসপাতালেও তো নিয়ে গেছিল এরা সব।
ক্লাবের তৎপরতায় আমরা চিকিৎসা পেয়েছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অভিজিৎ সামন্ত। অভিজিৎ সামন্ত।
শুভেচ্ছা অনেক। অভিজিৎ সামন্ত বাচ্চাটির বাবা, তিনি কিন্তু বললেন ক্লাব কর্তৃপক্ষ খুব সহযোগিতা করেছেন, যার জন্য আমরা ক্লাব কর্তৃপক্ষের তৎপরতায় আমরা কিন্তু চিকিৎসা পেয়ে আমার বাচ্চা সুস্থ আছে, আমরাও সুস্থ আছি, এখন বাড়ি ফেরার অপেক্ষায় তারা। Arup Maitra, Times of News Bangla, Chanditala.
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসমিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।